আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি হলো আল্লাহর কাছে চাওয়া মানুষ কি সত্যিই ফিরে আসে? আপনি কাউকে এখন মনে করেন হয়তো হারিয়ে গেছে, হয়তো ফিরেও তাকায় না, কিন্তু আপনি আজও আল্লাহর কাছে দোয়া করেন। তাহলে শুনুন, সে কি ফিরে আসতে পারে? অনেকেই মনে করেন হারিয়ে গেলে মানুষ আর ফিরে আসে না, কিন্তু দোয়া এ একটা জিনিস এমন যা হারিয়ে যাওয়া মানুষকেও ফেরাতে পারে, যদি আল্লাহ চান। হয়তো সে এখন অন্য কারোর কথা ভাবে, হয়তো সে ভুলেই গেছে আপনাকে, কিন্তু আপনি যদি তাকে হারামভাবে না বরং আল্লাহর কাছে হালালভাবে চান, তাহলে জানুন আল্লাহ দোয়া কবুলে অক্ষম নন। কোরআন হাদিসের অংশ, আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দিব। সূরা গাফির। আপনি যতবার দোয়া করেন ফেরেশতারা সেই দোয়া আসমানে তুলে দেন। আল্লাহ হয়তো বলেছেন, এখন না, একটু পর, যখন সময় হবে আমি মিলিয়ে দেব। অনেক সময় আমরা কাউকে এত বেশি ভালোবাসি যে তার স্মৃতি রাতের ঘুম কেড়ে নেয়, সেজদায় চোখ ভিজে যায়। আল্লাহ তো জানেন আপনি কাঁদেন, তাই যদি সে মানুষটা আপনার জন্য কল্যাণকর হয়, আল্লাহ তাকেই ফিরিয়ে দেবেন। সে চাইলেও না ফিরতে পারবে না। আর যদি না হয়, তাহলে আল্লাহ আপনাকে এমন কাউকে দেবেন যার ভালোবাসায় আপনি পুরনো ব্যথাও ভুলে যাবেন। হারানো মানুষ ফেরে কিনা এটা সময় জানে, আর আল্লাহ কুদরত জানে। আপনার কাজ শুধু চাওয়া, কারণ যদি আপনি কারোর জন্য দোয়া করেন আর সে আপনার কদরে লেখা থাকে, তাহলে দুনিয়ার কিছুই আপনারা আলাদা করতে পারবে না। তাই সব সময় মন থেকে দোয়া করুন, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। যদি আপনার নসিবে থাকে, নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। দোয়া এমন একটা জিনিস, যে জিনিস তোমার থেকে কেড়ে নেওয়া হয় সেটা পুনরায় আবার তোমার জীবনে আসতে পারে। তাই দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্য পরিবর্তন হয় না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।